নমস্কার, আপনারা হচ্ছে নিউজ লাইন। পদমগছ গ্রামের মানুষ খুব খুশি। মুখ্যমন্ত্রীর গর্বের প্রকল্প পথশ্রী, আর এই প্রকল্পের মাধ্যমে পদমগছ গ্রামের প্রায় দু কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ করা হয়। এক কোটি চার লক্ষ একষট্টি হাজার তিনশো নব্বই টাকার কাজ করা হয়। এই কাজ করাতে গ্রামের মানুষ অনেক খুশি বলে জানান। রামগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েতের সহসভাপতি সুলেমান হক জানান, পদমগছ গ্রামের রাস্তার কাজ খুব ভালো হয়েছে। এখানকার মানুষের দাবি ছিল এই রাস্তা নিয়ে, রাস্তার কাজ খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
মেম্বার
হুম, বাস বাস।
অভিযোগ করছিলেন যে পয়দম গাছের রাস্তার কাজ কিন্তু খুবই নিম্ন থেকে নিম্নমানের হয়েছে, কি বলবেন?
না, আমি মিডিয়া মাধ্যমে কালকে রাত্রিবেলায় দেখলাম যে আমার তো পাশে গ্রাম, তো এই রাস্তা দিয়েও আমি দেখতে আসলাম যে রাস্তা মানে কীরকম কাজ হচ্ছে। এই কাজ খুবই ভালো কাজ হয়েছে। আর যা বলছে এরা কেউ দুই একটা ছেলেপেলে মিথ্যা, নিজের লোভের জন্য বলতেছে, এগুলা সব মিথ্যা। এর মধ্যে রাস্তার কাজ খুবই ভালো হয়েছে। আমাদের পাশে এই রাস্তা দিয়ে চলাফেরা করি, এখন আমি ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়েই যাচ্ছি বাড়ি। তো রাস্তার কাজ খুব ভালো হয়েছে। আর যা বলছে এগুলা মিথ্যা, নিজের লোভের জন্য, নিজের কিছু স্বার্থের জন্য বলছে। রাস্তার কাজ খুব ভালো হয়েছে।
কি নাম আপনার?
এমডি সুলেমান।
কি দায়িত্ব নেবেন?
আমি অঞ্চল ভাইস প্রেসিডেন্ট।